সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি একটি ভয়ঙ্কর স্থানে, যেখানে খুবই ভয়, খুবই ভয়, যে ভয়ে আতঙ্কে এখানে মানুষ আসে না। পরিত্যক্ত বিল্ডিং এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ভয়ঙ্কর শব্দ হচ্ছে, ভয়ঙ্কর শব্দ হচ্ছে। এখানে এই রুম আটকানো, এই রুম আটকানো। এখন দেখবো আমরা এই রুমে কি আছে। হ্যাঁ, ভয়ঙ্কর রুম, ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর রুম এগুলা। এখানে পরিত্যক্ত, এখানে কে থাকে না। এই রুমগুলো অনেক ভয়ঙ্কর। দেখেন আসবাবপত্র গিয়ে পড়ে আছে। হুম, এই সময় একটা সময় এর অনেক মূল্য ছিল, এখন আর মূল্য নেই। এখন এটি পরিত্যক্ত বিল্ডিং হয়ে গেছে। এইটি দেখতে পারতেছেন আপনারা, অনেকগুলো রুম, অনেক ভয়ানক একটা স্থান এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এতে দেখেন প্রত্যেকটা রুমই ফাঁকা, এখানে কেউ বসবাস করে না বা থাকে না, পরিত্যক্ত হয়ে গেছে। এখানে বিশাল একটা ঘটনা আছে, এই ঘটনা আপনাদের শোনাবো।